আপনার কি কি সমস্যা আছে, কি কি প্রয়োজন, একটা কাগজের মধ্যে লিখে এই ছোট্ট দুরুদ শরীফটা একশতবার পাঠ করুন। মুহূর্তের মধ্যেই আপনার সে সমস্যার আল্লাহ সমাধান করে দিবে, মনের আশা পূরণ করে দিবে, যা চাইবেন তাই হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে কাগজের মধ্যে লিখতে হবে কি প্রয়োজন আপনার, তারপরে আপনি এই দুরুদ শরীফটা একশতবার পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই আমলটি শিখতে হলে অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখে আলোচনাটা বুঝে তারপরে আপনাকে আমলটি করতে হবে। আমি সেই ছোট্ট দরুদ শরীফটা স্ক্রিনের মধ্যে বাংলাতে লিখে দেব, আপনারা বাংলাতে দেখে দেখে একশতবার পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, দরুদ শরীফের মাধ্যমে কিন্তু মনের আশা পূরণ হয়, সমস্যার সমাধানও আল্লাহ রাব্বুল আলামিন করে দেয়। আপনার কোন কোন সমস্যার মধ্যে আপনি আছেন, কি কি প্রয়োজন আপনার, কাগজের মধ্যে লিখে সামনে রেখে এই দরুদ একশতবার পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সকল সমস্যার সমাধান করে দিবে, মনের আশা পূরণ করে দিবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। কারণ নবীজির উপরে এই দরুদরা পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায়। আল্লাহর রাসূল বলেছেন, সারা পৃথিবীর মধ্যে যে যখনই দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিনের একদল ফেরেশতা নিয়োজিত আছে সারা পৃথিবীর যে যেই কোনো দেশের মধ্যে প্রান্তে থেকে দরুদ শরীফ পাঠ করে সেই দরুদ শরীফটি একত্রিত করে সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকের মধ্যে পৌঁছিয়ে দেয়। যদি আপনি এই দরুদ শরীফটা পাঠ করেন বা যেই কোনো দরুদ শরীফ পাঠ করেন, মুহূর্তের মধ্যেই ফেরেশতা আল্লাহ রসুলের কাছে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম পর্যন্ত পৌঁছিয়ে দেয়। আল্লাহু আকবার। আল্লাহর নবীজি আপনার নামটা পেয়ে খুশি হয়ে যায়, দরুদরা পেয়ে খুশি হয়ে যায়, নামটা শুনে খুশি হয়ে যায়।
তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রহমতের দোয়া করে দেয়। এবং শুধু তাই নয়, দশটি রহমত আল্লাহ একবার দুরুদ শরীফ পাঠ করলে আল্লাহ নাজিল করে দেয়। আপনার উপরে দশটি গুনাহ আল্লাহ কেটে দেয় আমল নামা থেকে, দশটি নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দুরুদ শরীফ কিন্তু কখনো ছাড়া যাবে না। কিভাবে আমলটি করবেন আমি বলে দেব। শুনুন দুরুদ শরীফের কেমন শক্তি। আল্লাহ রাব্বুল আলামিন দুরুদ শরীফের উসিলায় একজন গুনাহগার ব্যক্তির চেহারা মরার পরে শুকুরের মতো হয়ে গিয়েছিল। দুরুদ শরীফ পাঠ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার চেহারাকে নূরে নূরান্বিত করে দিয়েছে। কিতাবের মধ্যে এসেছে, আল্লামা শিবলি নোমানি রহমতুল্লাহি আলাইহি লিখেছেন, এক বালক হজ করার জন্যে কাফেলার সঙ্গে পিতা পুত্র একসঙ্গে রওনা দিয়েছে হজে যাওয়ার উদ্দেশ্যে। পথিমধ্যে মরুভূমির প্রান্তরে বাবা হঠাৎ করে অসুস্থ হয়ে গেল। সেই বালক বাবার খেদমত করা শুরু করে দিল, যাত্রা বিরতি করল। যারা যারা কাফেলার মধ্যে এসেছে সবাই সবাই বলল, আমরা কাফেলার সবাই থেকে কি লাভ? ও বালক, তুমি তোমার বাবার খেদমত করতে থাকো, আমরা এখন চলে যাচ্ছি। তোমার বাবা যদি সুস্থ হয়ে যায় তারপরে তুমি তোমার বাবাকে নিয়ে হজে উদ্দেশ্যে রওনা দিও, আর যদি অসুস্থ হয়ে যায় তাহলে বাড়িতে নিয়ে যেও, তোমরা এখন যাওয়ার কোনো প্রয়োজন নাই। কাফেলা চলে গেল। বালক তখন বাবার খেদমত করতে থাকলো, বাবার খেদমত করতেই থাকলো করতেই থাকলো। এক পর্যায়ে এসে ওই বালকের বাবা মারা যায়। মারা যাওয়ার পরে ওই লোকটার বালকের পিতার মুখটা শুকরের মতো কালো কুচকুচে হয়ে গেল। আল্লামা শিবলি নোমানী রহমতুল্লাহি আলাইহির কাছে সেই বালক এই ঘটনাটা বর্ণনা করেছেন। বালক বলেছেন, হুজুর, আমি সব সময় দুরূদ শরীফ পাঠ করি, হজের মধ্যে এসে কি জন্যে জানেননি আমার বাবা মরে গিয়েছিল। মরার সঙ্গে সঙ্গে বাবার চেহারাটা কালো কুচকুচে শুকুরের মতো হয়ে গিয়েছে। এই মরুভূমির প্রান্তরে আমি চিন্তায় পড়ে গিয়েছিলাম কিভাবে কি করা যায়।
আমার বাবার চেহারাটা এমন কালো কুচকুচে শুকুরের মতো হয়ে গিয়েছে, কারো কাছে বলতে পারি না লজ্জায়। মনের দুঃখ মনের মধ্যে নিয়ে হুজুর আমি কান্না করতে করতে এক পর্যায়ে আমার চোখের মধ্যে ঘুমানি চলে আসলো, ঘুম চলে আসলো। আমি ঘুমিয়ে গেলাম কান্না করতে করতে। আমি স্বপ্নে দেখলাম একজন সাদা কাপড় পরিহিত, সাদা জুব্বা এবং সাদা পাগড়ি পরিহিত ব্যক্তি এসে, লোক এসে, একজন মানুষ এসে আমার বাবার কাছে চলে আসলো। বাবার মুখের উপরে কাপড়টা দিয়ে রেখেছিলাম, আমি ঘুরে দিয়েছিলাম। বাবার মুখের কাপড়টা দূর করলো। বাবার মুখের কাপড়টা দূর করে বাবার মুখের উপরে ডান হাতটা এভাবে নিয়ে মুছে দিল। তারপর দেখলাম বাবার সেই কালো কুচকুচে শুকুরের চেহারাটা এমন সুন্দর হয়ে গেল, আগের চেয়েও সুন্দর, নূরে নূরান্বিত হয়ে গেল, নূরে ঝলমল করতেছিল। সকলে বলি সুবহানাল্লাহ। বালক বলেন, হুজুর আমি তখন সেই ব্যক্তিকে বললাম, সে যাইতেছিল, আমি বললাম, কে গো আপনি? আপনাকে তো বিদায় দেয়া যায় না, আপনার পরিচয়টা জানতে চাই। এই মরুভূমির প্রান্তরে আমার বাবা মারা গিয়েছে, লজ্জায় কারো কাছে বলি নাই, কেউ সাহায্য করতে আসে নাই, আসবেও না। বাবার যে অবস্থা হয়ে গিয়েছে, পৃথিবীর কারো সাহায্য পেলাম না, কেউ সাহায্য করলো না, আপনি কে আসলেন? আমার বাবার মুখের কাপড়টা, চাদরটা দূর করে মুখের মধ্যে হাত বুলিয়ে দিলেন, বাবা সুস্থ হয়ে গেল, মানে চেহারাটা ভালো হয়ে গেল। চেহারাটা সুস্থ থাকতে যেমন ছিল ঠিক তেমন চেয়েও ভালো হয়ে গেল। আপনি কে, কি জন্য এসেছেন? তখন সেই জুব্বা পরিহিত, পাগড়ি পরিধান করনেওয়ালা সাদা জুব্বা পরিহিত লোক ব্যক্তি বলল, ও বালক, তুমি আমাকে চেনো না, আমি হলাম বিশ্ব নবী, আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি সুবহানাল্লাহ। রে বালক, তোমার বাবা বেশি একটা ভালো মানুষ ছিল না, কিন্তু প্রতিদিন দিনে এবং রাতে অবশ্যই আমার কাছে দুরুদ পাঠাতো। দৈনিক কমপক্ষে একশতবার দুরুদ দিনে পাঠাতো, আবার রাতে একশতবার দুরুদ পাঠাতো। আজকের দুরুদরা আমি পাই নাই। ফেরেশতাদেরকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে, দুরুদরা পাই নাই কেন? ফেরেশতা বলল, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, আপনার আশিক তো মারা গিয়েছে মরুভূমির প্রান্তরে, মক্কাতে আসার সময়, হজে আসার সময়, কিন্তু মারা যাওয়ার পরপর চেহারাটা শুকুরের মতো হয়ে গিয়েছে।
আল্লাহর নবীজি বললেন, আমি আর রওজা পাকে থাকতে পারলাম না, আমার আশেককে সাহায্য করার জন্যে আমি ছুটে চলে এসেছি। বালক, তোমার বাবা দুরুদ পড়ার কারণে আমি তোমার বাবার কাছে চলে এসেছি কঠিন মুহূর্তে। সকলে বলি সুবহানাল্লাহ। সে বালক হুজুরের কাছে, আল্লামা শিবলি নোমানী রহমতুল্লাহের কাছে এই ঘটনা বলেছেন এবং বলেছেন, হুজুর, এরপর থেকে আমি বুঝলাম দুরুদের মতো কোনো কিছুর ফজিলত নাই। এই জন্যে হজের মধ্যে এসে আমি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। কত দোয়া আছে, দুরুদ আছে, কোন দোয়াই দুরুদ আমি পাঠ করি না, আমি শুধু দুরুদ শরীফ পাঠ করি, কারণ দুরুদের মধ্যে যা আছে অন্য কোনো কিছুর মধ্যে তা নাই। এত শক্তিশালী দুরুদ। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা শুনুন, আমলটি কিভাবে করবেন। আপনার কোন কোন সমস্যাগুলো আছে কাগজের মধ্যে, খাতার মধ্যে লিখবেন। কি কি প্রয়োজন আপনার, আপনি সংক্ষিপ্তভাবে ছোট করে লিখবেন। আল্লাহ আমার এই জিনিসটা প্রয়োজন, আল্লাহ আমি এই সমস্যার মধ্যে আছি। আপনি আপনার সমস্যাগুলোর কথা সুন্দর করে খাতার মধ্যে লিখবেন। আপনি মাত্র তিনটি সমস্যার কথা লিখবেন একবার আমলটি করার সময়। সঠিকভাবে যদি আমলটি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যেই সমস্যাকে সমাধান করে দিবে, বিপদ আপদগুলোকে আল্লাহ কেটে দিবে। আমলটি আপনি দিনেও করতে পারবেন, রাতেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। মহিলা, মা বোন, ভাই বোন সকলে করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি আমলটি করতে হলে সর্বপ্রথম আপনাকে ওযু করতে হবে। ওযু করে পবিত্রতা অর্জন করতে হবে। ওযুটা করার সময় প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযু শুরু করবেন। ওযু করার পর কালেমায়ে শাহাদাত কিন্তু আপনি পাঠ করবেন। কালেমায়ে শাহাদাত এভাবে পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন। আপনার কোন কোন সমস্যাগুলো আছে নিজে নিজে খাতার মধ্যে লিখবেন। তিনটা সমস্যার কথা লিখবেন সুন্দর করে। আল্লাহ, আমার পরিবার সংসার থেকে অভাব অনটন দূর হয় না, আমাকে তুমি রিজিক দাও, অভাব অনটন দূর করে দাও। যদি আরেকটা সমস্যা থাকে, আল্লাহ আমার হাজবেন্ড ভালো না, হাজবেন্ডকে ভালো করে দাও এই দুরুদের উসিলায়, এটা লিখবেন। তারপরে আর যে সমস্যার মধ্যে আছেন, আল্লাহ আমার ছেলে মেয়েরা কথাবার্তা শোনেন, আল্লাহ দরুদের উসিলায় তুমি ছেলে মেয়েদেরকে ভালো করে দিও। এভাবে তিনটা সমস্যার কথা লিখবেন, তিনটা আশা আকাঙ্ক্ষার কথা লিখবেন, লিখে খাতাটাকে সামনে রাখবেন। রাখার পর আপনি এই দরুদ শরীফটা এক শতবার পাঠ করবেন। এই দরুদ শরীফটা এক শতবার পাঠ করবেন, এভাবে পাঠ করবেন। স্ক্যানের মধ্যে বাংলাতে দিয়ে দিচ্ছি, আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে পাঠ করুন, এক শতবার পাঠ করবেন। এই ছোট্ট দরুদ শরীফটা আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিনা মুহাম্মাদ। এভাবে একশতবার পাঠ করার পরে মোনাজাত ধরবেন আল্লাহর কাছে। আল্লাহর কাছে মোনাজাত ধরে খাতার দিকে তাকিয়ে তাকিয়ে বলবেন আল্লাহ, খাতার দিকে তাকিয়ে তাকিয়ে বলবেন আল্লাহ তুমি আমার এই সমস্যাকে সমাধান করে দাও এই দরুদ শরীফের উসিলায়, তোমার নবীজির উসিলায়। আল্লাহর কাছে ওই সমস্যাগুলোর কথা খাতার মধ্যে দেখে দেখে বলবেন, আল্লাহ আমার এই সমস্যাকে তুমি সমাধান করে দাও। তিনবার করে বলবেন একটা কথা, তিনবার করে বলবেন আল্লাহ আমি অনেক অভাব অনটনের মধ্যে আছি, দরুদ শরীফের উসিলায়, নবীজির উসিলায় তুমি আমার অভাব অনটন দূর করে দাও। আবার বলবেন আল্লাহ আমি অনেক অভাব অনটনের মধ্যে আছি, আল্লাহ আমি অনেক অভাব অনটনের মধ্যে আছি, আল্লাহ আমি অনেক অভাব অনটনের মধ্যে আছি, নবীজির দুরুদের উসিলায় তুমি আমার অভাব অনটন দূর করে দাও। এভাবে আপনি তিনবার করে একটা কথা বলবেন। আপনি তিনটা কথা তিনবার করে নয়বার আপনি বলবেন আল্লাহর কাছে।
আশা করি বুঝতে পেরেছেন। আপনি মুনাজাত শেষ করবেন, বলবেন আল্লাহ তুমি নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এটা খুব গুরুত্বপূর্ণ একটি আমল। আমলটি করুন, ইনশাআল্লাহ আপনি কামিয়াবি হয়ে যাবেন। মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পূরণ করবে, সাথে সাথে নবীজির রওজায় আপনার নামটা চলে যাবে, নবীজিও আপনার জন্য রহমতের দোয়া করে দিবে। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই একটিবার হলেও আমলটি করুন, আপনার ভাগ্যটাকে পরীক্ষা করুন ইনশাআল্লাহ। জীবনে যা পাননি সঠিকভাবে আমলটি করতে পারলে তাও আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কারণ নবীজির উপর দুরূদ পাঠ করে যা চাইবেন তাই আপনি পেয়ে যাবেন, যে সিস্টেমে আপনাকে বলে দিয়েছি। আল্লাহ আপনাকে কবুল করুক, মঞ্জুর করুক, আপনার মনের সব নেক আশাগুলো পূরণ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা ভিডিওতে একটি লাইক দিয়েছেন এবং কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, বিপদ আপদ দূর করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।